Misfit mall একটি রহস্যময় গল্প। এভারব্রাইট নামের এক নিরিবিলি একটা শহর ছিল। দুটো ঢেউ খেলানো পাহাড়ের মাঝখানে ছিল একটা অদ্ভুত মল সেই শহরে। এটি কোনো মানচিত্রে দেখা যেত না এবং এর প্রবেশদ্বার এন্ট্রিটা শুধু তাদের সামনেই উন্মোচিত হতো যারা সমাজের সঙ্গে পুরোপুরি মানিয়ে চলতে পারত না। এক বর্ষণমুখর বিকেলে তেরো বছরের একটি বাচ্চা ছেলে ম্যাক্স, যার পায়ে ছিল একজোড়া ভিন্ন রঙের মোজা আর যার শখ ছিল রোবট মাছ বানানো, হঠাৎ করেই সেই মলটি সে আবিষ্কার করল। মিসফিট মলের দরজা ছিল লজেন্সের মতো ক্যান্ডি can দিয়ে তৈরি, আর হাতল ছিল একটি ক্রমাগত ঘুরতে থাকা রুবিক কিউব। ম্যাক্স কিছুক্ষণ দ্বিধায় থাকলো, তারপর সেই হাতলটি ধরল আর সাথে সাথেই দরজা খুলে গেল। তার সামনে ফুটে উঠল এক বিস্ময়কর দুনিয়া। একটি দোকান যেখানে পোষা মেঘ বিক্রি হয়, একটি ক্যাফে যা পরিবেশন করে মনের মেজাজ অনুযায়ী তৈরি আইসক্রিম, আর একটি বইয়ের দোকান যেখানে প্রতিটা বই তার গল্প কানে ফিসফিসিয়ে শোনায়। ম্যাক্স কৌতূহল নিয়ে প্রবেশ করল the emporium of forgotten থিংসে। তাকগুলো ছিল অদ্ভুত জিনিসপত্রে পরিপূর্ণ, অর্ধেক বানানো যন্ত্রপাতি, হারিয়ে যাওয়া স্বপ্ন আর ধোয়ার সময় হারিয়ে যাওয়া মোজা। একটি ছোট ঘড়ি ঘড়ির মতন শেয়াল তার দিকে এগিয়ে এলো। সম্প্রতি কিছু হারিয়েছ? শেয়ালটি জিজ্ঞাসা করলো, তার গিয়ারগুলো টিক টিক শব্দ করে। ম্যাক্স তার প্রিয় রোবট মাছ ফিশরিকের কথা ভাবল, যা কয়েক মাস আগে কাজ করা বন্ধ করে দিয়েছিল। শিয়ালটি বুদ্ধিদীপ্তভাবে মাথা নাড়ল। যখন ম্যাক্স ফিশরিফকে পেল, তখন মাছটি তার দিকে চোখ ঝাপটালো। তার নতুন পালক ছিল ঝলমলে কাঁচ দিয়ে তৈরি। মাছটিকে কিন্তু সেই মলের মধ্যে পেয়ে গেল, আর তার মধ্যে একটি ছোট ভয়েস বক্স বসানো ছিল। হ্যালো ম্যাক্স, ফিশরিক খুশি গলায় বলল, আমাকে খুঁজে পাওয়ার জন্য ধন্যবাদ। আনন্দে আত্মহারা হয়ে ম্যাক্স আরও ঘুরে দেখল। The teller of টাইমে সে এক দর্জির দেখা পেল, যে তার শনিবারগুলোতে একটি করে মানে অতিরিক্ত ঘন্টা সেলাই করে দিতে চাইল। ড্রিম ক্যাচার ডিপোতে সে একটি উড়ন্ত স্বপ্ন ধরল, যেখানে সে মার্শম্যালো দিয়ে তৈরি একটি ড্রাগন চালাচ্ছিল। কিন্তু দিনের শেষে মলের আলো ক্ষীণ হয়ে এলো আর একটি নরম কণ্ঠ প্রতিধ্বনিত হলো, যাওয়ার সময় হয়েছে প্রিয় মিসফিট। যখনই তুমি হারিয়ে যাবে অথবা কৌতূহলে হয়ে কৌতূহলী হয়ে উঠবে, ফিরে এসো।
ম্যাক্স ফিশরিককে তার ব্যাগে রেখে মল থেকে বেরিয়ে এলো, আর তার মাথায় ভর করলো এক গুচ্ছ গল্প। যখন সে আবার বৃষ্টি ভেজা এভারব্রাইটের রাস্তায় পা রাখল, মলের ক্যান্ডি ক্যানের দরজাগুলো তার পিছনে অদৃশ্য হয়ে গেল, রেখে গেল শুধু এক ফোঁটা পেপারমিন্টের গন্ধ। সেই দিন থেকে ম্যাক্স আর ভিন্ন হওয়ার ভয় পেল না, কারণ সেরা সব অ্যাডভেঞ্চার তো মিসফিটদের জন্যই হয়।